সুন্দরবন পৃথিবীর সবচেয়ে বড় যে ম্যানগ্রোভ বন, রয়েল বেঙ্গল টাইগারের ঘর, মানে এক অসাধারণ প্রাকৃতিক জগৎ। আমাদের হাতে সুন্দরবন ভ্রমণ নিয়ে বেশ কিছু তথ্যসূত্র এসেছে, আজ তো সেগুলো নিয়েই কথা বলা যাক।
হ্যাঁ, ঠিক। আর এটা তো ইউনেস্কো স্বীকৃত বিশ্ব ঐতিহ্যবাহী স্থানও, মানে এর গুরুত্ব আন্তর্জাতিক স্তরেও স্বীকৃত। আজকের আলোচনায় আমরা এই তথ্যসূত্রগুলো থেকেই মানে ভ্রমণের উপায়, খরচাপাতি, কি কি দেখার আছে আর কিছু জরুরি টিপস, এগুলো জানার চেষ্টা করব।
একদম। আমাদের লক্ষ্য হলো সুন্দরবন ভ্রমণের একটা পরিষ্কার ধারণা দেয়া, যাতে যারা ভাবছেন যাওয়ার কথা তারা একটা ভালো পরিকল্পনা করতে পারেন। চলুন তাহলে এই তথ্যগুলোর একটু গভীরে যাই। আচ্ছা, সুন্দরবন ঘোরার তো মূলত দুটো জনপ্রিয় উপায় দেখলাম, তাই না? একটা হলো জাহাজে কয়েকদিন থাকা,
হ্যাঁ, লঞ্চ বা জাহাজে।
আরেকটা হলো কোনো রিসর্টে থেকে সেখান থেকে ঘুরে দেখা। তো কোনটার কী রকম সুবিধা?
ঠিক তাই, দুটোই চলে। জাহাজের প্যাকেজগুলো, মানে যেগুলো বেশি দেখা যায়, সেগুলো সাধারণত 2 রাত 3 দিন বা 3 রাত 4 দিনের হয়। খুলনা বা মোংলা থেকে ছাড়ে এগুলো। এর ভেতরেই আপনার থাকা, খাওয়া, বন বিভাগের যে অনুমতি লাগে, গাইড, নিরাপত্তারক্ষী, মানে সবই ধরা থাকে।
ও আচ্ছা।
খরচটা অবশ্য খুব নির্ভর করে জাহাজের মানের ওপর, মানে কী রকম সুবিধা নিচ্ছেন। ধরুন জনপ্রতি ৬,০০০ টাকা থেকেও শুরু হতে পারে।
৬,০০০ থেকে?
হ্যাঁ, আবার ধরুন বিলাসবহুল জাহাজ হলে সেটা ২৫,০০০ বা তারও বেশি হতে পারে। আসলে এই বাড়তি খরচের কারণ শুধু ভালো কেবিনও না, অনেক সময় অভিজ্ঞ গাইড বা ধরুন একটু ভেতরের দিকে যেখানে বন্যপ্রাণী বেশি সেখানে যাওয়ারও ব্যবস্থা থাকে। গ্রিন বেল্টের মতো কিছু অপারেটর দেখলাম ফ্যামিলি বা নারী বান্ধব প্যাকেজও রাখে, যেমন ৯,৫০০ টাকায় টুইন কেবিন, এরকম।
আচ্ছা, আর রিসোর্টে থাকার ব্যাপারটা? ওই যে বনবিবির ফরেস্ট রিসর্টের কথা যেমন পাওয়া গেল, জাহাজের চেয়ে কি খুব আলাদা অভিজ্ঞতা? মানে বনের গভীরে যাওয়ার সুযোগ কি কমে যায়?
ভালো প্রশ্ন। রিসোর্টে থাকলে ব্যাপারটা হলো আপনি বনের একদম ধারে থাকছেন। তখন ছোট ছোট যে খালগুলো আছে সেগুলোতে নৌকো করে ঘোরার, মানে ক্যানেল ক্রুজিংয়ের সুযোগটা বেশি থাকে।
ও।
এতে ম্যানগ্রোভের যে ইকোসিস্টেম, মানে শ্বাসমূল, গোলপাতা গাছ, ছোটখাটো প্রাণী, এগুলো খুব কাছ থেকে দেখা যায়।
হুম।
কিন্তু হ্যাঁ, এটা ঠিক যে জাহাজের মতো একেবারে কটকা বা হিরণ পয়েন্ট, মানে ওই গভীরের জায়গাগুলোতে যাওয়াটা রিসোর্ট থেকে হয়তো অতটা সহজ হয় না।
হুম।
রিসোর্ট প্যাকেজও আছে। এক রাত দুদিনের প্যাকেজ যেমন জনপ্রতি ৩,৫০০ টাকা থেকে শুরু হতে পারে। এটা অবশ্য নির্ভর করে কীরকম রুম, কতজন থাকছেন এগুলোর ওপর।
৩,৫০০ থেকে?
হ্যাঁ, তবে এর মধ্যে মোংলা থেকে রিসোর্টে আনা নেওয়া এই ব্যবস্থাও থাকে অনেক প্যাকেজে।
আবার ধরুন একদম কম খরচে যারা চান, তারা একদিনে মোংলা থেকে ট্রলার ভাড়া করে করমজল বা হারবাড়িয়া ঘুরে আসতে পারেন, সেটাও সম্ভব।
আচ্ছা, দেখার মতো জায়গার তো লম্বা তালিকা। করমজল, হারবাড়িয়া, কটকা বিচ, জামতলা সৈকত, হিরণ পয়েন্ট, দুবলার চর, প্রত্যেকটার কি আলাদা আকর্ষণ আছে?
অবশ্যই। যেমন ধরুন করমজল, ওখানে কুমির প্রজনন কেন্দ্র আছে, আবার হরিণও আছে। হারবাড়িয়াতে সুন্দর কাঠের ট্রেইল আছে বনের মধ্যে হাঁটার জন্য, বেশ অন্যরকম লাগে। একটা লেখায় পড়লাম, এক পর্যটক নাকি ওই ট্রেইলেই হঠাৎ একটা বনবিড়াল দেখে ফেলেছিলেন। এই যে অপ্রত্যাশিত দেখা পাওয়া, এটাই সুন্দরবনের মজা।
ওয়াও, ঠিক।
কটকা অভয়ারণ্যে আবার হরিণের পাল দেখার সম্ভাবনা বেশ ভালো। জামতলা সৈকতে যেতে হলে বনের ভেতর দিয়ে বেশ খানিকটা হেঁটে যেতে হয়, ট্রেকিং যাকে বলে। বেশ থ্রিলিং কিন্তু।
হ্যাঁ, সেটা তো বটেই।
হিরণ পয়েন্ট বা টাইগার পয়েন্ট নাম হলেও সত্যি বলতে কি, বাঘ দেখতে পাওয়াটা কিন্তু ভাগ্যের ব্যাপার।
হুম, তা তো ঠিক।
আর দুবলার চর, ওটা বিখ্যাত হলো শুটকি পল্লীর জন্য। জেলেরা ওখানে মাছ শুকায়। আর নভেম্বর মাসের দিকে ওখানে রাসমেলা বসে। এটা হিন্দু ধর্মাবলম্বীদের একটা বড় উৎসব।
আচ্ছা, ভ্রমণের সেরা সময় হিসেবে তো নভেম্বর থেকে ফেব্রুয়ারির কথা বলা হচ্ছে, তাই না? কারণ তখন নদী শান্ত থাকে।
হ্যাঁ, একদম। ওই সময় আবহাওয়াটাও খুব আরামদায়ক থাকে, নদী শান্ত থাকে, তাই ভ্রমণটা সহজ হয়।
আর কিছু জরুরি টিপস, যেমন ফোন নেটওয়ার্ক বা সাথে কি নেওয়া দরকার এসব?
হ্যাঁ, ওগুলো খুব দরকারি। বেশিরভাগ জায়গাতেই কিন্তু মোবাইল নেটওয়ার্ক পাবেন না, শুধু টেলিটক হয়তো মাঝে মাঝে কাজ করে।
ও আচ্ছা।
তাই জরুরি ফোন বা ইন্টারনেটের কাজ শহর থেকেই সেরে যাওয়া ভালো। সাথে অবশ্যই প্রয়োজনীয় ঔষধপত্র, পরিচয়পত্রের একটা কপি, টর্চ লাইট মাস্ট, আর আরামদায়ক জুতো বা কেডস।
মশা তাড়ানো স্প্রে?
হ্যাঁ, ওডোমাস বা অন্য কোনো মশা তাড়ানোর স্প্রে নেওয়াটা খুব বুদ্ধিমানের কাজ। মশা কিন্তু বেশ ভোগায়।
আর নিরাপত্তার বিষয়টা, মানে একা একা না ঘোরা, গাইডের কথা শোনা।
একদমই তাই। বনের ভেতরে একা একা একদম ঘোরা উচিত নয়। সবসময় রেজিস্টার্ড গাইড আর বন বিভাগের নিয়ম অনুযায়ী নিরাপত্তারক্ষী সাথে রাখা দরকার। আর পরিবেশের দিকে খেয়াল রাখাটা খুব জরুরি, যেমন ধরুন প্লাস্টিক বা কোনো আবর্জনা না ফেলা। এগুলো তো প্যাকেজগুলোতে সাধারণত অন্তর্ভুক্ত থাকে, মানে নিরাপত্তারক্ষীর ব্যাপারটা।
হুম, তাহলে তো বোঝাই যাচ্ছে সুন্দরবন ভ্রমণের জন্য আসলে বিভিন্ন ধরনের সুযোগ রয়েছে, বাজেট আর পছন্দের ওপর নির্ভর করে।
ঠিক।
মানে জাহাজে লম্বা ভ্রমণ, রিসোর্টে আরাম করে থাকা বা একদিনের ছোট ট্রিপ সবই সম্ভব।
একদম। আর প্রত্যেকটা অভিজ্ঞতা এই সুন্দরবনের এক একটা অন্যরকম দিক তুলে ধরে। এই তথ্যগুলো দেখে এটাই মনে হলো যে পরিকল্পনা করার সময় নিজের ইচ্ছে আর বাজেট, এই দুটো মিলিয়ে নিলেই হলো।
আজকের মতো আলোচনা তাহলে এখানেই শেষ করা যাক। তবে একটা প্রশ্ন বা ভাবনা শ্রোতাদের জন্য থাকলো।
হুম।
এই যে পরিচিত ট্যুরিস্ট স্পটগুলো, করমজল, কটকা, হারবাড়িয়া, এগুলোর বাইরে সুন্দরবনের যে বিশাল গহীন অংশটা রয়ে গেছে, যেখানে সচরাচর পর্যটকদের পা পড়ে না, সেখানে প্রকৃতির আর জীবনের না জানি আরও কত অজানা রহস্য, কত অনাবিষ্কৃত গল্প লুকিয়ে আছে, যা হয়তো অন্য কোনোভাবে গেলে জানা যেত।